চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে। আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু।
আজ শুরু হচ্ছে বাংলাদেশের টি-20 বিশ্বকাপ মিশন। আইসিসির নির্ধারিত প্রস্তুতি ম্যাচের মধ্য দিয়ে বিশ্বকাপ মিশন শুরু করছে টাইগাররা। বিশ্বকাপের নিজেদের প্রথম প্রস্তুতি ম্যাচে যুক্তরাষ্ট্রের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। এর আগে এই যুক্তরাষ্ট্রের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজ খেলেছিল বাংলাদেশ Cricket দল। আজ ডালাসে গ্র্যান্ড প্রেরি স্টেডিয়ামে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের মধ্যকার লড়াইটি। এই ম্যাচের আগেই ডালাসে শিলাবৃষ্টি, ম্যাচটা মাঠে গড়াবে কিনা তা নিয়ে শঙ্কা তৈরি হয়েছে এর মধ্যেই। বাংলাদেশ যুক্তরাষ্ট্রের মধ্যকার এই ম্যাচটি শুরু হওয়ার কথা রয়েছে বাংলাদেশ সময় রাত 9টা 30 মিনিট থেকে, অন্যদিকে যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় সকাল 10টা থেকে। ডালাসের আবহাওয়ার রিপোর্ট পর্যবেক্ষণ করে বলা যাচ্ছে, ডালাসের স্থানীয় সময় সকাল 10টা থেকে বাংলাদেশের ম্যাচটি মাঠে গড়ালেও এর আগেই থেমে যেতে পারে বৃষ্টি। কারণ আবহাওয়ার রিপোর্টে বলা হয়েছে স্থানীয় সময় সকাল 8টা পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর বাংলাদেশের ম্যাচটি অনুষ্ঠিত হবে 10টা থেকে, যেটা বাংলাদেশ সময় রাত 9টা 30 মিনিট। সেই ক্ষেত্রে এই রিপোর্ট অনুযায়ী বাংলাদেশ যুক্তরাষ্ট্রের ম্যাচটি নির্বিঘ্নে মাঠে গড়ানোর কথা। তবে সেখানকার বর্তমান পরিস্থিতি কিছুটা দুশ্চিন্তায় তো রাখছেই। গত দুদিন তীব্র গরমে অনুশীলন করেছিল বাংলাদেশ Cricket দল, কিন্তু বৃষ্টির কারণে সেখানকার আবহাওয়াতে পরিবর্তন এসেছে, পাশাপাশি কমেছে তাপমাত্রা, যেটা ম্যাচে স্বস্তি এনে দিতে পারে বাংলাদেশ দলকে। এদিকে বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে যুক্তরাষ্ট্র ছাড়াও ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। আগামী 1 জুন অনুষ্ঠিত হবে বাংলাদেশ ভারতের মধ্যকার প্রস্তুতি ম্যাচটি।